আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিনটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কিছু আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। যেমন আজ 28 এপ্রিল 2025-এ যে আপডেট নোটিশগুলো প্রকাশ করা হয়েছে আমরা তা স্ক্রিনে শো করছি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো দেখুন, এখানে পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, পূর্ণ সংশোধিত কেন্দ্র তালিকা, এছাড়াও দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে এবং 2024 সালের BSc honours in aeronautical and aviation science দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আমরা যদি এই নোটিশটি ডাউনলোড করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই নোটিশটি কিন্তু অর্থাৎ পরীক্ষার রুটিনটি কিন্তু আজ 28/4/2025 আজকেই কিন্তু প্রকাশ করা হয়েছে। এই রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হবে সকাল 9টা হতে এবং পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 7/5/2025 বুধবার থেকে। পরীক্ষা শেষ হবে 17/5/2025 শনিবার। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই পরীক্ষার রুটিনটি উঠিয়ে নেবেন। পরীক্ষার রুটিনটি উঠিয়ে নেওয়ার সময় অবশ্যই আপনারা তারিখ, বার, বিষয়ের নাম, বিষয় কোড অবশ্যই লক্ষ্য করবেন যেন কোনোভাবেই ভুল না হয়। ভুল হলে কিন্তু বিপদে আপনাদেরই পড়তে হবে। তাই বলছি অবশ্যই এই রুটিনটি উঠিয়ে রাখবেন এবং পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেন। এরপরে দেখুন, আমরা যে বিষয়টি আপনাদের বলছি যে আমরা কিন্তু আমাদের প্রস্তুতিমূলক যে পেইড ব্যাচ রয়েছে, আপনারা জানেন যে আমাদের এক্সাম ব্যাচের ফি মাত্র হচ্ছে 299 টাকা এবং পূর্ণাঙ্গ প্রস্তুতি ব্যাচে বিশেষ করে প্রাইমারি নিবন্ধন, এই যে পরীক্ষায় আপনারা যারা প্রস্তুতি গ্রহণ করছেন 19তম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি পরীক্ষা 2025-এ আপনাদের পূর্ণাঙ্গ ফি কিন্তু 1250 টাকা। তো আমাদের সব কিছুর কিন্তু এখন অফার মূল্য চলছে। তাই অফার মূল্যে ভর্তি হতে চাইলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি একটা বিশেষ ডিসকাউন্ট পাবেন যদি এই ভিডিওর পরে যদি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তাই যোগাযোগ করলেই কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পাবেন। তাই অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বার থেকে এই ভিডিওটি দেখা মাত্রই কিন্তু আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই এবং আপনারা যে এই ভিডিও থেকে আপনারা এটি জানতে পেরেছেন তার জন্য একটি স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আপনাদের জন্য যে ডিসকাউন্ট রয়েছে সেই ডিসকাউন্টটি নিয়ে নেবেন। অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।